Good morning, good morning. আমরা এখন রয়েছি সোনপ্রয়াগের পার্কিংয়ে। পার্কিং জোন আমার পেছনে। যারা বাইক কারে আসবে বা মনে করো যে তোমরা বাইক নিয়ে আসবে, তো তাহলে এখানে তোমরা পার্কিং এর জন্য রাখতে পারো। মানে আর যদি তোমরা হোটেলে থাকো, মানে হোটেল বুক করে রাখো, তাহলে সেখানেই তোমরা রাখতে পারবে। তো এখন ঘড়িতে বাজে 4টে আর আমরা বেরিয়ে পড়েছি Kedarnath বাবার উদ্দেশ্যে। জয় শ্রী কেদার নাম করে আমাদের যাত্রা এখান থেকে শুরু করছি। বাদ বাকিটা তোমাদের সঙ্গে আমি ওখানেই শেয়ার করে নেবো রাস্তায় যেতে যেতে। আমরা এখন পুরো প্রপার মার্কেটের ভেতর থেকে যাচ্ছি। সামনে রেজিস্ট্রেশন করাবো, রেজিস্ট্রেশন করিয়ে তারপর ওখান থেকে গাড়ি নিয়ে যাব গৌরীকুণ্ড, তারপর ওখান থেকে ট্রেকিং শুরু। তো আমাদের গাড়ি পার্ক করতে করতে মোটামুটি 20 মিনিট লেগে গেছে। তো আমরা হাঁটছি। এটা হচ্ছে সেই মার্কেট, স্নোম্যান।
আমার তো গ্লাভস লাগবে।
করে দাও। এখানে স্ক্যান করতে হচ্ছে। এখানে স্ক্যান করতে হলো, এখানে বেশি টাইম লাগে না, দেখে নাও। আসো। তো এবার আমরা বেরিয়ে পড়ছি। সবার স্ক্যান হয়ে গেছে। এবার ব্যাগে ঢুকিয়ে দাও, একদম পেছনের চেনটা আমার পিঠে, ও ওরা দেখবে না, একদম পিঠের কাছে রাখো, একদম পিঠটা লেগে আছে ওখানে ঢুকিয়ে দাও। তো রেজিস্ট্রেশন করা হয়ে গেছে, এবার আমরা এগিয়ে যাচ্ছি। তো আমরা এসে গেছি এই ব্রিজের কাছে। এখন খুব অন্ধকার, তাই হয়তো একটু অন্ধকার অন্ধকার লাগছে। এই যে গাড়িগুলো দেখছো, এই গাড়িগুলো করে যেতে হবে গৌরীকুণ্ড। তো লাইটের দিকে যাচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি।
হাই।
তো আমরা গাড়িতে বসে গেছি। দেখো বাইরের পরিস্থিতি এরকম, এইভাবেই তোমাদেরকে গাড়িতে উঠতে হবে আর উঠে এগিয়ে যেতে হবে। একটু তাড়াতাড়ি আসলে এখানে গাড়িটা প্রচুর অ্যাভেলেবেল আছে, আর লেট করলে কিন্তু তখন আবার গাড়ি পাওয়া যাবে না, এখানে লাইন পড়ে যায়।
इनकम टैक्स हो गया कम।
তো আমরা গাড়িতে অলরেডি বসে গেছি, আর এবার আমরা এখান থেকে গৌরীকুণ্ড রওনা শুরু করব।
थोड़ा हाथ अंदर हो ना। हाँ, वही।
আমরা এখন গৌরীকুণ্ডে পৌঁছে গেছি গাড়ি নিয়ে। শুকনো জায়গা দিয়ে হাঁটো বাবা। আর আস্তে আস্তে আমাদের এখান থেকে ট্রেকিং শুরু হচ্ছে। যেহেতু আলোটা একটু না ফুটলে কিছুই সেইভাবে ভিউ দেখতে পাবে না, তো এই সামান্য দিকে সরে আসো বাবা, সামান্য আলোতে যতটা দেখা যায় নিচ থেকে ও ঝর্ণা জল বয়ে যাচ্ছে। আর সামনে সবাই এইভাবে ট্রেকিং করছি, শুরু করেছি। তো চলো আগে এগিয়ে যাওয়া যাক। জয় শ্রী কেদার। ওয়াটারফল দেখো কত স্পিড। এখানে যে কাউন্টারটা দেখছো, এই কাউন্টারটা হচ্ছে ডলি, তারপরে যে বাস্কেট থাকে ওগুলোর হচ্ছে রিজার্ভেশন করার জন্য। তুমি যদি এখান থেকে বুকিং করো তাহলে এখান থেকে কুপন করে নিয়ে যেতে হবে ওপরে। এই যে কাউন্টার, গৌরীকুণ্ডে যাওয়ার এই ডান দিকেই পড়বে।
হয়, তুই পারবি আমি জানি।
আমরা এখন গৌরীকুণ্ডতে দাঁড়িয়ে রয়েছি গৌরী দেবী মন্দিরের কাছে। এই দেখো আমার ক্যামেরাতে, কিন্তু এখন মন্দিরের ডোর যেহেতু বন্ধ, তাই আমরা ফেরার পথে নেওয়ার চেষ্টা করব ক্লিপ। তাহলে আমরা এখন এখানে নমস্কার করে আমরা এগিয়ে যাচ্ছি।
ভাবলাম দর্শন করতে পারবো না, না দর্শন করেই হয়তো ফেরার পথে দর্শন করতে হবে না। ভাগ্যটা আমাদের এতটাই ভালো যে পণ্ডিতজিকে দেখতে পেলাম যে দরজা খুলছে, তো আমরা সবাই আবার তাড়াতাড়ি করে নিচে নেমে এলাম। আর দেখো এখানে আমরা গৌরী দেবীর দর্শনও করছি। যেহেতু ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, পাশে লেখাই ছিল ক্যামেরা ভেতরে অ্যালাউ নেই, তাই আমরা বাইরে থেকেই দর্শন করে চলে এলাম।
গৌরীকুণ্ডের গরম জলের জায়গা, ওখানে সবাই স্নান করছে, আমরা আর করলাম না, আমরা এগিয়ে চলছি সামনের দিকে।
কিলোমিটার উঠেছি।
তোমার জায়গা নাই। আমরা এখন খুব চড়াই শ্বাস ফোলে, কিন্তু তবু একটা এনার্জি কাজ করে, বাবার কাছে যাচ্ছি।
বাদিকে চেপে
আর এখন 2 কিলোমিটার আমরা চলে এসেছি, এখনো 20 কিলোমিটার বাকি।
তোজো চেপে। হ্যাঁ, এই যে
তো চলো।
অনেকে ঘোড়ায়ও করে যাচ্ছে।
হ্যাঁ, ঘোড়ার পা স্লিপ করছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো সাইডে।
এই তো দেখি।
ঠিক, এই ঘোড়া।
রুদ্রর এখন একটু রেস্ট চাই। কষ্ট হয়ে গেছে রুদ্র
হ্যাঁ,
অনেকটা?
পুরো 5 কিলোমিটার হেঁটেছি।
হ্যাঁ ঠিক, এখনো 5 কিলোমিটার।
5 কিলোমিটার হেঁটেছে। তুমি ঠিক আছো?
আমি ঠিক আছি, ব্যাগ নিয়ে কষ্ট হচ্ছে। আর যা অবস্থা না, ঘোড়া ঠেলে ফেলে চলে যাচ্ছে, ঘোড়াদের জ্বালায় যাওয়া যাচ্ছে না।
হাঁটা যাচ্ছে না ঠিক করে। তুমি ঠিক আছো?
হ্যাঁ।
আমিও আপাতত এই পর্যন্ত ঠিক আছি। দেখা যাক বাবার কি কৃপা, হেঁটে যেতে পারি কিনা, চেষ্টা করব যাওয়ার,
এসো এসো।
তারপরে দেখি। সবে 5 কিলোমিটার এসেছি, এখন অনেক বাকি। তো চলো যাওয়া যাক। জয় শ্রী কেদার।
এই যে ঝর্ণা দেখতে পাচ্ছি আমরা এখন,
হ্যাঁ,
একটু শান্তি পাও ঝর্ণা দেখে। রুদ্র ঝর্ণা দেখে বাবা।
একটু ফ্রুটস নিয়েছি, এখন একটু ফ্রুটস খাচ্ছি। প্রচুর এনার্জি, প্রোটিন চাই, সেই জন্য বসে বসে সবাই খাচ্ছি আমরা। এত ঘোড়া, এত ঘোড়া, ঘোড়ার জন্য হাঁটা যাচ্ছে না ঠিক করে। এটাও খাও, ওটাও খাও।
ये लो। और ये नींबू पानी खीरा।
নে উদয়।
আস্তে আস্তে আমি যাচ্ছি, সামনে ওরা এগিয়ে গেছে, ওদেরকে বললাম আস্তে আস্তে যেতে, এখনো অনেক পথ বাকি।
জল খাওয়া
রুদ্র ঠিক আছো? ঠিক আছে চলো, আর একটু বাকি। কি গো ঠিক আছো?
ঠিক আছে তো, কিন্তু
ঠিক আছি। প্রচুর হাঁটতে হচ্ছে, প্রচুর হাঁটতে হবে, মানে চড়াই এখনো আছে, সামনে গিয়ে একটু উতরাই আছে, বাকিটা তোমাদের সঙ্গে সামনে শেয়ার করছি। আমার দিকে ক্যামেরা বেশি রাখতে পারছি না, কারণ পাথর এত উঁচু নিচু, তো নিচের দিকে তাকিয়ে চলতে হচ্ছে, তো ক্যামেরা ফ্রন্টের দিকে রেখেই ভিডিও করছি।
আর আর আগে নিয়ে চালিয়ে থাকতে হচ্ছে।
ঠিক আছে,
বাচ্চাদের নিয়ে আর পারলাম না, অবশেষে আমরা ঘোড়াতেই উঠে পড়লাম, কারণ ওদের খুব কষ্ট হয়ে গেছে।
দারুণ।
তো বাকি ভিডিওটা আমি ঘোড়ার পিঠে বসেই তোমাদের শ্যুট করে দেখাবো।
এখানটা একটুখানি চড়াই কম আছে, আর ওই জন্য এখান থেকে একটু সাইড দিয়ে সাইড থেকে যাচ্ছি আস্তে আস্তে। আর সামনে পাহাড়টা দেখো, রূপালী পাহাড়, দারুণ ভিউ, ভিউ খুব সুন্দর। এখান থেকে ওয়াটারফল দেখা যাচ্ছে। আর এখান থেকে যখন মানে বর্ষার সময় আসলে এখান থেকে ওয়াটারফল দেখা যায়। পরে ঝর্ণাটা দেখাতে পারছি কিনা, দেখো কি সুন্দর ওয়াটারফল। আর এই যে রাস্তা, এইভাবেই যেতে হবে, অনেকটা পথ বাকি এখনো। আমরা একটু আগে এসছি, আর রুদ্র আর তোজো আসছে, এই রুদ্র আর রুদ্রর বাবা আসছে। ঠিক আছে, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে। তোজো আর উদয় আছে, এখনো অনেকটা যেতে হবে, রাস্তা অনেকটা, রাস্তা অনেকটা। এত ঘোড়া, এত ঘোড়া যে হাঁটা যাচ্ছে না ঘোড়ার জন্য, একটু ডিস্টেন্স রেখে রেখে হাঁটতে হচ্ছে, তাও অনেক গুঁতো, ঘোড়ার গুঁতো খেতে হচ্ছে। ভেতরে ভেতরে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভেতরে ঢুকে বসো।
তাই চলো এই সাইড দিয়ে চলো, এক সাইড দিয়ে চলো। ঘোরার জন্য ঠিকঠাক করে হাঁটা যাচ্ছে না, কিন্তু তবুও একটু ইয়ে করে হাঁটতে হচ্ছে আমাদের। আর এখন একটুখানি ব্রেক নেব, কিছু টিফিন করব সরাই বাবা, তারপরে আবার যাব। পা কাঁপছে, দাঁড়িয়ে আছি যেন মনে হচ্ছে পা ফা সব কে কাঁপছে। তো চলো কিছু খেয়ে নেওয়া যাক আগে। তোমার ম্যাগি খাও সবাই, আমরা ম্যাগি খাচ্ছি। ম্যাগি ম্যাগি খাবো, ম্যাগি খাবো, তারপরে আমরা খেয়ে দিয়ে এখান থেকে রওনা দেবো আবার।
বাচ্চাদের আর আমাদেরও বলতে নেই, সত্যি সত্যি খুবই কষ্ট হয়ে গেছে, তাই জন্য আর পারছি না। আমরা ঘোড়াতে কিন্তু একটু আগে থেকেই উঠে গেছি, তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। আর যেহেতু ঘোড়ার পিঠে উঠে শ্যুট করছি তাই জন্য আমি ব্যাক ক্যামেরা করতে পারছি না, কারণ এক হাতে ঘোড়ার লাগাম ধরে রাখতে হচ্ছে আর এক হাতে আমার রয়েছে ক্যামেরা। তো তোমাদের শুধু ভিউটা দেখাচ্ছি, দেখো দেখে কি অপূর্ব লাগছে। সামনে আইস মানে স্নো ক্যাপ যে পাহাড়টা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে কেদার বাবার যে পাহাড়টা, অরিজিনাল বাবার যে মন্দির। তো আমাদের দেখতে পাচ্ছ তো যে কতটা দূর এখনো যেতে হবে। আর যে দূর দূরান্তের রাস্তা দেখছো সেখান থেকেও মানুষ হেঁটে চলেছে। তবে ঘোড়ার রাস্তা আর হাঁটার রাস্তা কিছুটা সামনে গিয়েই কিন্তু ভাগ হয়ে গিয়েছে। তো আমরা সেই পথ ধরেই যাচ্ছি। এখানটায় আমরা অলরেডি আস্তে আস্তে দেখো পৌঁছে গেছি, যে বেস ক্যাম্পটা থাকে মানে ঘোড়াদের, সেইখানে আমরা পৌঁছে গেছি। আর আমাদের সবারই খুবই কষ্ট হয়ে গেছে, আর হয়তো বেশিক্ষণ আমি ক্যামেরা ধরে রাখতে পারবো না, কারণ ঘোড়ায় আসাটাও কিন্তু প্রচণ্ড কষ্টের, যেমন হেঁটে আসাটাও কষ্টের, ঘোড়াতে আসাটাও খুব কষ্টের। আর পারছি না, মানে এটা কষ্টের হাসি দিচ্ছি ঠিকই, আমার বাচ্চারও খুবই কষ্ট হয়েছে। আর ওপরে এতটাই ঠান্ডা, এতটাই ঠান্ডা, আমি জানি না কিভাবে করবার, খুবই ক্লান্ত লাগছে, খুবই টায়ার্ড লাগছে। বাকিটা তোমাদের সামনে গিয়ে দেখাচ্ছি। আর কালকে সকালবেলায় মন্দির দর্শন করার কথা আছে। আমরা মানে টেনশানে পড়ে গেছি যে সকাল অবধি ওয়েট করবো না এখনই দর্শন করে নেব, যেহেতু এখনও বেলা আছে। তো বন্ধুরা দেখো, আমরা এত টায়ার্ড বলে আমরা কিন্তু আর ওয়েট করলাম না, আমরা রুমে আমাদের লাগেজ রেখেই আমরা দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে গেছি। কারণ আমার ছোট ছেলের খুবই কষ্ট হচ্ছে, কারণ এখানটায় এতটা অতিরিক্ত ঠান্ডা, আর ও এত ঘোড়ার পিঠে উঠেও সারা শরীর ব্যথা করছে। আমরা ওর কান্না দেখে আমরা বললাম তাহলে চলো সকাল অবধি ওয়েট করবো না, মন্দিরেই যাই, আগে যেই উদ্দেশ্যে এসেছি, না হলে হয়তো দর্শনটাও আমরা করতে পারবো না। তো আমরা আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি। তো এখান থেকেও প্রায় অনেকটা, মানে বলতে গেলে 3-4 কিলোমিটারের মতনই হাঁটতে হবে। আমরা যেখানটায় রেখেছি, আমাদের একটা রুম নিয়েছিলাম, সেই রুমে সবই মানে রুম হিটার ফিটার সবেরই ব্যবস্থা রয়েছে, বাট শেয়ার যে করব, বাচ্চার কান্নাকাটি দেখে ওকে সামলাবো না ভিডিও করব, প্রপার ভিডিওটা তোমাদের রুমের আমার দিতে পারছি না। তো তোমরা এখানে আসলে অ্যাভেলেবেল এই যে টেন্টগুলো দেখছো, এগুলো তোমরা বুক করতে পারো। আর এখানে রুমেরও ব্যবস্থা আছে, জিএনভিএন এর কটেজগুলোও রয়েছে, সেগুলোও তোমরা অনলাইনে, তবে একটু আগে থেকে যখন তোমরা টিকিট করবে তখন থেকেই বুক করে নেবে। আর আমরা এখন দাঁড়িয়ে হেলিপ্যাডের সামনে, তোমরা দেখতে পাচ্ছ হেলিকপ্টার এখন ল্যান্ড করবে। তো এটা দেখে সত্যি এখানে কি মনে হচ্ছিল জানো তো, মনে হচ্ছিল আমরাও যদি মানে ট্রেকিং না করে যদি হেলিকপ্টার বুক করতাম যাওয়া আসার, তাহলে বোধহয় ভালো হতো। আমার ভাই অবশ্য বলেছিল তোরা রিটার্নটা হেলিকপ্টার করে নে, যেহেতু ভাগনাদের নিয়ে যাচ্ছিস। আর তোমরা তো জানোই বাবার কৃপা না থাকলে এখানে আসাটাও সেভাবে সম্ভব না, আর সবই তারই ইচ্ছা যে কে কিভাবে আসবে। আমরা কিছুটা হেঁটে আবার কিছুটা ঘোড়াতে করেই এলাম। যাওয়ারটাও হয়তো আমাদের ঘোড়ায় করেই ফিরতে হবে, কারণ পথ অনেকটাই, আর অতটা যাওয়ার মতন শারীরিক অবস্থা নেই। আর আমরা বিকেল থাকতে মন্দিরে লাইনে অবশ্যই দাঁড়িয়েছি ঠিকই, কিন্তু পেছনে যা সিনসিনারি দেখছো, 5 মিনিট অন্তর অন্তর কিন্তু কালার চেঞ্জ হয়ে যায়, সে এক অপরূপ দৃশ্য। আর এই যে ব্রিজটার ওপর থেকে যাচ্ছি দেখো, এই ব্রিজটাতে ওঠার আগেও কিন্তু তোমাদের টোকেন করতে হবে, মানে দর্শনের টাইমিং একটা টোকেন তোমাদের নিতে হবে। তোমাদের যে রেজিস্ট্রেশন করিয়েছিলে সেটা দেখালেই তোমরা সেই টোকেনটা পেয়ে যাবে ওখান থেকে। আর আমরা এখন লাইনে দাঁড়িয়েছি, লাইনে কিছুটা গিয়ে আবার একটু বসার ব্যবস্থা আছে ঠিকই, কিন্তু আমাদের তবুও কষ্ট হয়ে যাচ্ছিল। আর যে তোমরা সন্ধ্যা আরতির যে ক্লিপটা দেখছো, এটা আমার মোবাইলে নেওয়া, কারণ ক্যামেরায় নিতে ভুলে গিয়েছিলাম ওই মুহূর্তে, তাই মোবাইল থেকে নিয়ে এখানে দেওয়া হয়েছে। তাই জন্য একটু ভিডিওটা তোমাদের অড লাগবে দেখতে, কিন্তু কি করব, এটা তো মেন আমাদের ভিডিওর অংশ, তাই এটাকে তো স্কিপ করা যায় না, তাই এভাবেই আমরা এটার মানে এই ভিডিও ক্লিপের মধ্যেই অ্যাড করলাম। আর যা ঠান্ডা, লাইনে সন্ধ্যা আরতির সময় আধা ঘন্টার জন্য মন্দির বন্ধ রেখেছিল, তো সেই টাইমে মানে ফ্লোর এতটাই ঠান্ডা ছিল যে দাঁড়িয়ে থাকাও যাচ্ছিল না। আর আমার ছেলে তো খুবই বিরক্ত করছিল। তারপরেও আমরা অনেকটা ধৈর্য আর পেশেন্স নিয়েই আমরা মন্দিরে দর্শনে ঢুকেছি। আর ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই বলে আমরা ভেতরের ভিডিও তোমাদেরকে দেখাতে পারিনি, তাই বাইরে থেকেই মন্দিরের ভিডিওটা করে তোমাদেরকে দেখাচ্ছি। আর দর্শন করে আমরা সামনেরই একটা হোটেল থেকে আমাদের রাতের ডিনারটা কমপ্লিট করেছি। এখানে দর্শন করে আমরা দর্শনের পর মন্দিরের পেছনে যে ভীমশিলা রয়েছে, আমরা সেই ভীমশিলা দর্শনের জন্য গিয়েছি। আর সত্যি সেখানে গিয়েও আমাদের খুব অপরূপ লেগেছে। যদিও দিনের বেলা হলে ভিডিওগুলো আরও বেশি ভালো লাগতো, কিন্তু সকালের মানে যে তোমাদেরকে ভিডিওটা করে দেখাবো সেটা আর ভরসা পাইনি আমার ছেলের দিকে তাকিয়ে, তাই রাত্রেবেলায় ভিডিও করে নিলাম। আর আমরা এখানে মাথা ঠেকিয়ে নমস্কার করলাম ভীমশিলাকে। আর যে শঙ্করাচার্যর মন্দিরটা ছিল ওদিকটা যাব ভেবেছিলাম, বাট ওদিকটা সেইভাবে কোনো আলোর ব্যবস্থা নেই আর প্রচণ্ড অন্ধকার, তাই ওদিকটা সাহস পেলাম না। ঠান্ডা ওদিকটা আরও বেশি মাত্রায় আর অতিরিক্ত ঠান্ডা ছিল, তাই আমরা এই ভীমশিলা দর্শন করেই এখান থেকে আমরা দর্শন করেই আবার আমাদের মন্দিরের সামনে এসে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
হ্যাঁ।
আর যে বড় ত্রিশূলটা সেটাও কিন্তু অনেকটাই মানে আবছা আবছা মতন এসে গেছে। লাইট থাকলে হয়তো তোমাদেরকে আরো ভালো করে দেখাতে পারতাম। আর মন্দির থেকে ফেরার পথে যেহেতু লাইনটা আমরা ঘুরে ওপাশ থেকে দিয়েছিলাম, তাই ফ্রন্টের ভিডিওটা তখন নেইনি, কারণ আমাদের মন্দিরে ঢুকতে ঢুকতেই সন্ধ্যা হয়ে গিয়েছে। তাই তোমাদের মার্কেটের ভিডিওটা আমি পরের অংশে দিচ্ছি। এই যে দেখো চারিপাশে দেখছো তোমরা যে প্রসাদের দোকানগুলো রয়েছে, তোমরা চাইলে এখান থেকে প্রসাদ কিনে নিয়ে সবার জন্য নিয়ে আসতে পারো। আমরাও প্রসাদ কিনেছি, কিনে নিয়ে বাড়ির জন্য নিয়ে এসেছি। আর এই পর্যন্তই আমার ভিডিওটা ছিল। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করো।
এই এখানে আগুন একটু হাত সেঁকবো নাকি?
আর আমি চাইবো তোমরা একবার হলেও এই Kedarnath মন্দিরে দর্শন করতে এসো। যদিও আর কদিন পরেই মন্দির বন্ধ হয়ে যাবে, তাই আমরা টাইম না পেয়ে এই টাইমেই ওখানে ভিজিট করেছিলাম। তোমরা পারলে আর একটু আগে আগে এসো, তাহলে ঠান্ডাটা একটু কম থাকবে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার অবশ্যই করবে। তোমাদের সঙ্গে আমার দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। তো সবাইকে টাটা আর বাই বাই জানিয়ে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আমার নমস্কার।